নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটি শীতকালীন সবজি রেসিপি। তো আজকের এই রেসিপির জন্য আমি সব সবজিগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে আমি এই রকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজকলি, বরবটি, সিম আর একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি এখানে আমার পরিমাণ মতো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি নিয়ে নেবেন।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পর পেঁয়াজটা নরম করে ভেজে নেব। লাল করে ভাজার প্রয়োজন নেই, নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ বেশ নরম করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আলু। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো ভেজে নেব।
আলু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর একে একে বাকি সবজিগুলোও এড করে দেব। দিয়ে দেব বরবটি, সিম, পেঁয়াজকলি আর সাথে টমেটো দিয়ে দেব।
সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, সব সবজিগুলোই আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে প্রায় 7-8 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপর এড করে দেব পোস্ত বাটা। আমি এখানে 2 চামচ মতো পোস্ত দানা দুটো পাকা লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম। আমি এখানে দুটো পাকা লঙ্কা নিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো এই পোস্ত বাটা দিয়েও আমি 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পোস্ত বাটা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো জল।
এরপর ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নেব।
4-5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি।
আর দেখুন, সব সবজিগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও বেশ মাখা মাখা হয়েছে। তো এই পর্যায়েই আমি নামিয়ে নেব। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।